মা বাবা হয়ে এত বড় পাপ কাজ করলাম নিজের সন্তানের সাথে, নিজেরাই এত আফসোস করছি বুঝতে পারছি না। আজ শরীরে যদি এই রোগ না থাকতো তাহলে হয়তো মানির সাথে এত অন্যায় আমরা করতে পারতাম না।
আর নেই কিন্তু, আর দিতে পারবো না, ঠিক আছে?
যেতে ইচ্ছা করছে না।
এ বাবা, এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে, আর মানির অবস্থা সূর্যের অবস্থা দেখো। মানি এখন একটু ফোন দেখছিল, তাই তো মা?
যেতে ইচ্ছা করছে না।
এ বাবা, যেতে হবে তো সোনা, স্কুলে যেতে হয়। তো আমি এখানে জলমুড়ি নিয়ে বসে পড়েছি, যেহেতু মানি জলমুড়ি খাবে। সাউন্ডটা আসতে করো। মানি আর আমি জলমুড়ি খাবো। এত গলাটা ব্যথা করছে, তো ব্যথা করছে। আমি কালকে সূর্যকে বললাম যে একবার হসপিটালে যাই, গিয়ে একটা ইঞ্জেকশন ইঞ্জেকশন হোক যা হোক একবার নিয়ে আসি। কারণ ফার্মেসির ওষুধ খেয়ে আমার কিচ্ছু হয় না, আমার পটি কমছেই না। দেখি উঠুক, মেয়েকে দিয়ে আসতে যাবে। এখন পৌনে সাতটা বাজে, সাতটা পাঁচের সময় ওকে ডাকবো, ছপ করে দিয়ে চলে এসো। চলো আগে মানিকে মুড়ি জলটা খাইয়ে নিই। কালকে রাত্রেবেলা অল্প দুটো ভাত খেলাম, তাও তাও বমি হয়ে গেছে। কি খবর সবার? আমি puja, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি আজকে ওকে মানিকে দিতে চলে যাক, আর আমি ওই দিক দিয়ে পটি হচ্ছে কি করবো তাই ভাবছি যে কাজে যাবো না যাবো না, দেখি কি করবো। আগে খাইয়ে ওকে তো পাঠাই, তারপরে হাঁটতে হাঁটতে না হয় যাওয়া যাবে। ভালোই হলো, মানিকে স্কুল দিয়ে আসলাম। আর স্কুল দিয়ে আসার পথে দিদি বাড়িতে যাইনি আমি, মানে সূর্য তো মানিকে স্কুল দিতে গেছিলাম। আর আমি ফোন করলাম যে দিদি যাচ্ছি, দিদি বলেছেন আমি নেই, তুমি দুদিন রেস্ট নিয়ে নাও, দুদিন পর থেকে একটু এসো। প্রচুর চাপ পড়ে যাচ্ছে, যেহেতু হচ্ছে কি ওই দিদির মানে ছেলের জন্মদিন বা কিছু একটা গেট টুগেদার পার্টি হবে, তো ওই জন্য বললো যে একটু বাড়িতে লোকজন আসবে তো একটু চাপে থাকবে, তুমি দুদিন দরকার পড়লে রেস্ট নিয়ে নাও, আমি দুদিন থাকবো না। তো তারপর থেকে শুধু দাদা রয়েছে, বললো দাদা রয়েছে আর তেমন বাসনপত্র কিছুই হবে না, রান্নাবান্নাও করতে হবে না, কিছু করতে হবে না, তুমি দুদিন পরেই এসো, আমি তোমাকে ফোন করে দেবো। দুদিন একটু রেস্টটাও নিয়ে নিলাম, সূর্য তাই বলছিল। তো যাক তোমার ভালোই হলো। আর বলতে বলতে এসেই ও ঘুমিয়ে পড়েছে, রেডি টেডি হয়ে দেখো না ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে চা করে নিয়ে বসে রয়েছি। আর তোমার হচ্ছে গিয়ে ইন্ডাকশানের যে লাইনটা সেটা নিয়ে তো খুব প্রবলেম হচ্ছিলো, মানে গ্যাসটা একদম অরেঞ্জ হয়ে গেছিলো। এবার ইন্ডাকশানের লাইনটা এইখানটাতে ওই অবনীদা করে দিয়ে গেছে, বেশ সুবিধা হয়েছে। এই দেখো ডালটা ভেজে আমি জলটা দিয়ে রেখেছি, একটুখানি ভিজুক তারপরে কচলে জিনিসটাকে ধোবো। আর রান্নাঘরের অবস্থা দেখো, সব মাজতে হবে, কালকে সব এক চোট হয়ে রয়েছে। মানে মানে এদিক থেকে ওদিক যদি হয় না, এদিক থেকে ওদিক যদি হয় তখন ব্যাপারটা কী হবে বলো তো, পুরো চাপটা আমার উপরে চলে আসে। মানে একটু শরীরটা আমার এদিক থেকে ওদিক হয়ে গেলে রান্নাঘরের হালটা ছেড়ে দিলাম, আর পুরো চাপটা আমার ওপর চলে আসে। সূর্য ঘুমাচ্ছে, সূর্যকে ডাকি দেখি, মানিকে আবার আনতে যেতে হবে, আমিই যাবো দেখি, ওকে বলবো যে ছেড়ে দিতে। কি গো এই বুড়ো, ওঠো না বুড়ো, চাটা খেয়ে নাও, পুদিনা পুদিনা দিয়ে করেছি দেখো।
হুম। হুম। হুম।
ওঠো সোনা, মেয়েকে আনতে যেতে হবে।
এই একটু শুতে দাও না।
পঁয়তাল্লিশ হয়ে গেছে। কি গো
একটু শুতে দাও না ভাবি।
একটুখানি চাটা খেয়ে নাও, আমি চাটা খাই, আমি একা একা চা খাবো না।
আরে আমাকে ঘুমিয়ে ঘুমোতে দাও না।
দূর ছাতার মাথা। অনেকদিন পর জানো তো চাটা খেলাম, চাটা খেয়ে কেমন একটা লাগলো, ভাল লাগলো না। সূর্য জানি না কেমন লাগবে, ওর আবার ভাল লাগবে, আমার যেটা ভাল লাগে না সেটা ভালো লাগবে। তোমাদেরকে দেখাই, ওপরটা দেখো, সমস্তটা প্যাকড আপ, ওপরটা ওপরটাতে সমস্ত কিছু রেখেছি। আর অনেক দিন পর সূর্য আমার জন্য কি নিয়ে এসছে বলো তো, সূর্য আমার জন্য নিয়ে এসছে এঁচোড়। এঁচোড় খেতে আমি ভীষণ ভালোবাসি। আর জুতোর যে র্যাকটা সেটা আমি এই বাইরেটাই রেখেছি, এই দেখো এই জায়গাটা জুতোর র্যাকটা রেখেছি। ঘর মুছে এখানটাতেই জলটা রেখে দিয়েছি, ফেলা হয়নি, ফেলবো। দেখো না ছাপ ছাপ পড়ে গেছে, কি বিচ্ছিরি হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে রেখেছি। আর ওয়ার্ড্রপের এইটা পুরো লাইন দিয়ে, এই যে তোমাদেরকে দেখাই, পুরো লাইন দিয়ে ওইখানটায় ঢুকিয়ে দিয়েছি। মানে এত পর্যন্ত মানির রয়েছে, এত পর্যন্ত মানির আমাদের, আর এখান থেকে বাবুদের। আর এর মধ্যে আপাতত কিছুই রাখিনি, আর এটার মধ্যেও কিছু রাখিনি। আর এটার মধ্যে হয়তো এই টাকা আছে। আরে বাস, সকাল সকাল টাকা পেয়ে গেলাম। কি অবস্থা! এটা মনে হয় সূর্যই রেখেছিল, যাকে থাক। আর ওপরে ভাঁড়গুলো রেখেছি। আর এইখানটায় রেখেছি হচ্ছে কি ঠাকুরের সমস্ত কিছু, সমস্ত কিছু রেখেছি।
অন্য এক সময় তোমাদেরকে পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবো। এখন ঘরটা এখনো এলোমেলো হয়ে রয়েছে। আর ড্রেসিং টেবিলটাকে কিন্তু এখানে ছিপ দিয়ে রেখে দিয়েছি। ড্রেসিং টেবিলটা এনে খুব ভালো কাজ হয়েছে। আর হোম থিয়েটারটা ওপরটায় তুলে দিয়েছি, আর শোকেসটাও মোটামুটি সমস্ত জামাকাপড় ঢুকে গেছে। নিচের এই এরিয়াটায় মানির যতবার গোছাই ততবার এলোমেলো করে। আর এইখানটায় আমি রেখেছি, আর এইখানটা আপাতত এখনও কিছু রাখা হয়নি। আর এটাতে সূর্য রয়েছে, এটাতে আমার এখনও কিচ্ছু ওলট পালট। আর এইটার মধ্যে সব শীতের জামা কাপড় রাখা রয়েছে। আর এই যে মানে ক্যারাম বোর্ড, পুরো সমস্ত কিছু গোছাবো। ও হ্যাঁ হ্যাঁ, মার ফটোটা রেখেছি ঠিক এইখানটায়, মার ফটোটা এইখানটায় রেখেছি, ওইখানটাতে ছিল, ওইখানটাতে এনে এইখানটায় রেখেছি।
আরে তেমন কিছু না, অনেক ভোরবেলা উঠেছে। আমার শরীরটা যেহেতু ভালো না, তো এর আগের দিন যেহেতু ডাকিনি তাই আজকে ডাকলাম। দাঁড়াও, জলের বোতলগুলো আগে ভরে নিই, অনেক কাজ আছে আজ। দাঁড়াও, রান্নাবান্না করতে করতেই হট করে ডাক পড়লো, এখনই যেতে হবে। এটার মধ্যে মানির আর আমাদের শেষ সম্বল রয়েছে। একটু একটু করে মানির জন্য এই কানেরটা বানিয়ে দিয়েছিলাম। আমি খুব আশা করেছিলাম যদি আমি না দেখতে পাই আমার মেয়ের কানের পরা মুখটা, তাই আর কি তাড়াতাড়ি করেই কানটা ফুটিয়ে দিয়েছিলাম। খুব মনটা খারাপ আজকে, কিচ্ছু ভালো লাগছে না। আজকে এই কানেরটুকুও আমাদেরকে বিক্রি করে দিতে হলো। খুব একটা ওজনের না হলেও ওই কটা টাকা পেলাম। এই দেখো, বাড়িতে আসা মাত্রই কার হাজির হলো দেখো।
হ্যাঁ হ্যাঁ না, ওরে বাবারে, আর কি দিই তোকে? আমার ঘরেই তো বাজার নেই। এই বরবটিগুলো খাবো না, বরবটিটা দিয়ে দিই। দাঁড়া, আর একটা খুলি, দাঁড়া, রোজ আসবি ঠিক আছে, রোজ আসবি। এবারে এক কেজি আলু খাইয়ে দেবো, এক কেজি আলুই নিয়ে এসছে রে, আর কিচ্ছু নেই ঘরে আলু ছাড়া। দাঁড়া আর একটা আলু দিই, হ্যাঁ আর নেই কিন্তু, আর দিতে পারবো না, ঠিক আছে? এই খেয়ে নে, টাটা, আবার পরে আসবি, যা এখন যা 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 যা।
এই এদের বেশি বেশি একটুখানি বান্ধ, এদের বেশি বেশি চেল্লানো। পাক, একবার ঘাড় বেঁকিয়ে দেখতে চলে এসছে। বাক, এখন কোনো খাবার নেই, যা যা, এখন নেই খাবার, যা। এদের কি খেতে দেওয়াটাও মুশকিল হয়ে যায়, লোক শুনলে আবার চেল্লামেল্লি করে। দুটো কুকুর খাবে তাতেও লোকের চেল্লামেল্লি, লোকের জ্বালা। যাকগে, এই যে বসে গেছি, বালিশ নেই একটা, ওই কোল বালিশ দুটো কেটে এই বালিশ বানাচ্ছি জানো তো, বানিয়ে নি তারপরে দেখাবো।
এগুলো আমাদের কাছে নতুন কিছু না। এরকম খারাপ পরিস্থিতিতে একটা একটা করে গা থেকে গয়না খুলে সমস্তটা আমার চলে গেছে। আজ শখ চাইলেও মন চাইলেও একটা গয়নার কথাও মাথায় আনতে পারি না। দুবেলা ঠিক করে খাওয়াই হচ্ছে না এই শরীরের কথা ভেবে, আর তো গয়না দূরের কথা। আমার লোকের বাড়িতে কাজে যাওয়া নিয়ে অনেকেই তোমরা অনেক কথা বলছো। কি করি বলো তো, মেয়েটাকে রাখার মতো কোনো অপশান নেই। তাই এরকম অল্প সময়ের মধ্যে এতটা অ্যামাউন্ট টাকা পাচ্ছি, আর বলতে পারো লোভ সামলাতে পারলাম না। তাই নিজের সুস্থ শরীরটাকেও ব্যস্ত করে হলেও আমাকে কাজে যেতে হচ্ছে। হ্যাঁ জানি শরীরে রোগ আছে, আছে আছে, আমি ভালো আছি, ভালো রইব, আর ভালো তো থাকতেই হবে, তাই না? কাজ করে যদি দুটো টাকা এসে সূর্যর হাতে দিই, ওটাই অনেক। ঘর ভাড়ার হাফটাও তো আশা করি উঠে আসবে। আজ খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো, আমার হাতটা কাঁপছিল, বুকের ভেতরটা কেমন একটা উথাল পাতাল হচ্ছিল। মেয়ের কাছ থেকে যখন ওই কানের দুটো নিয়ে নিচ্ছিলাম, খুব খারাপ লাগছিল। ভাবছিলাম নিজের রক্তটা যদি কোথাও বিক্রি করা যেত তাহলে খুব ভালো হতো। যাকগে, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। বালিশ নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, তাই আর কি বালিশগুলো সেলাই করছিলাম। কোথাও যদি আজকের ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।